জালিমদের উপর আল্লাহর লানত। ঐসব জালিমদের উপর যারা জনগণকে আল্লাহর পথে বাধা দেয় এবং তাতে বাস্তবতা অনুসন্ধান করে, আর তারাই আখিরাতকে অস্বীকার করে। তারা দুনিয়াতে আল্লাহকে অক্ষম করতে পারত না এবং আল্লাহ ছাড়া তাদের কোনো সাহায্যকারীও ছিল না। তাদেরকে এখন দ্বিগুণ সাজা দেওয়া হবে। তাদের শোনার মাধ্যমও ছিল না এবং তারা দেখত না। এরাই ঐসব লোক যারা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করছে এবং যা কিছু তারা মিথ্যা রচনা করেছিল তা তারাই তাদের কাছ থেকে উধাও হয়ে গেল। অবশ্যই তারা আখিরাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয় যারা ঈমান এনেছে, নেক আমল করেছে এবং তাদের রবের বধিরের এবং চক্ষুদান ও শ্রবণ শক্তি সম্পন্নের ন্যায় তুলনায় এই দুই কি সমান? তোমরা কি কোনো শিক্ষা গ্রহণ করবে না? হে আল্লাহ, আমাদেরকে বোঝার তৌফিক নসিব করো। আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট পাঠালাম। তিনি বললেন, আমি অবশ্যই তোমাদের জন্য প্রকাশ্য সতর্ককারী, আল্লাহ ছাড়া কারো দাসত্ব দাসত্ব করো না। আল্লাহ ছাড়া কারো দাসত্ব করো না। আমি অবশ্যই তোমাদের জন্য যন্ত্রণাদায়ক দিনে শাস্তির আশঙ্কা করছি। তার সম্প্রদায়ের প্রধানদের যারা ছিল কাফির, তারা বলল, আমরা তো তোমাকে দেখতে পাচ্ছি যে তুমি আমাদের মতোই মানুষ ছাড়া আর কিছুই নও। আমরা আরও দেখছি যে তোমার অনুসরণ করছে তারাই যারা আমাদের মধ্যে বাধ্য সৃষ্টিতেই অধম, বাহ্য দৃষ্টিতেই অধম, এবং আমরা আমাদের উপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব দেখছি না, বরং আমরা তোমাদেরকে মিথ্যাবাদী মনে করি। তিনি বললেন, হে সম্প্রদায়, তোমরা ভেবে দেখো যে আমি যদি আমার রবের প্রতি স্পষ্ট দলিলের উপর কায়েম থাকি এবং তিনি যদি তার খাস রহমতে আমাকে ধন্য করেন, তারপরও তা তোমাদের চোখেও চোখে না পড়ে, তবে আমি কি এ বিষয়ে তোমাদেরকে বাধ্য করতে পারি এবং তোমরা তা অপদস্থ সন্দেহ করো, অপছন্দ করো। আমি ধাক্কা মেরে সরিয়ে দিতে পারি না। তারা নিজেরাই তাদের রবের কাছে হাজির হবে। কিন্তু আমি দেখছি যে তোমরা অজ্ঞ সম্প্রদায়। হে আমার কাওম, আমি যদি তাদেরকে সরিয়ে দেই তাহলে আল্লাহর পাকড়াও থেকে কে আমাকে বাঁচাতে আসবে? এতটুক কথাও কি তোমাদের বুঝে আসে না? হে আল্লাহ, আমাদের প্রত্যেকটা মুসলমানকে তুমি বোঝার তৌফিক নসিব করো। হে আল্লাহ, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বোঝার তৌফিক নসিব করো। প্রত্যেকটা মানুষকে ইমানের সাথে তোমার কাছে ফিরিয়ে আনার তৌফিক নসিব করো। আল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে একটা কথাই বলি, এই পবিত্র কোরআন এই ফজরের নামাজের পর পড়লাম, আল্লাহর উদ্দেশ্যে কোরআন শরীফ আদায় করলাম, পবিত্র ফজরের নামাজ আদায় করলাম। দুনিয়া প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলি, যে যেখানেই থাকেন, যে যতই খারাপ কাজ করুন না কেন, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, কোরআন শরীফ পড়েন, কারণ এই কোরআন, এই পবিত্র কোরআন আর আল্লাহ পাকের রহমত ছাড়া, সর্বপ্রথম আল্লাহ পাকের রহমত ছাড়া আর এই পবিত্র কোরআনের দোয়া ছাড়া আমরা কেউ কবরে শান্তি পাবো না। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার তৌফিক নসিব করুক, এই পবিত্র কোরআন শরীফ আমাদের অর্জন করার তৌফিক নসিব করুক, আমরা যেন আমাদের নবীর উম্মত হিসাবে কবরে যাইতে পারি সে তৌফিক নসিব করুক। আর দুনিয়ার প্রত্যেকটা মা বাবা ভাই বোন যারা মৃতভক্তি সবাইকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুক। সকলকে আল্লাহ পাক প্রত্যেকটা বিপদ আপদ থেকে হেফাজত করুক, সকল মা বোনদেরকে হেফাজত করুক, তাদের প্রত্যেকটা আমাদের মা বোনদের ইমানকে হেফাজত করুক। আর প্রত্যেকটা স্বামী স্ত্রীর সংসারকে আল্লাহ পাক হেফাজত করুক। ইবলিশের অন্তর্ভুক্ত থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক। আমরা এটাই আল্লাহ পাকের কাছে চাই, আমিন। আর আমাকে সবাই মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, এখন যতটুকু পারি আমার আল্লাহর রহমত আপনাদের মাঝে ভিতর মানে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারাও দেখবেন। আমার আল্লাহর ভালোবাসা সবার ভিতরেই জানি ছড়াতে পারি ইনশাআল্লাহ। আর এখন থেকে আর আমি কোনো আজে বাজে ভিডিও আমার ফেসবুকে ছাড়বো না, এটা আমার আল্লাহর কাছে আমি ওয়াদা করছি। আমার আগের পিছের দিনগুলি নিয়ে কেউ আমাকে বুঝছেন কথা শোনাবেন না, অনুতপ্ত করবেন না। আমি এর জন্য আল্লাহ পাকের কাছে আগের থেকেই আমি অনুতপ্ত হয়ে রয়েছি, এর জন্য আমি আল্লাহ পাকের কাছে মাপ চাইছি আর আপনাদের দৃষ্টিতেও মাপ চাই। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। আর এখন থেকে আমি ইসলামিক ভিডিও আর আমার আল্লাহ পাকের যতটুকু নিদর্শন পারি আমার প্রত্যেকটা মুসলমানের ভাই বোনের ভিতরে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সবার কাছেই দোয়া করি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, এটাই একমাত্র আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য শান্তি। এছাড়া আমাদের ভিতরে আর কোনো শান্তি আমরা কখনো আর খুঁজে পাবো না। আর সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ ভুল বুঝবেন না। আল্লাহর উদ্দেশ্যে একটা কথাই বলি, সবাই মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফিজ।